সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসা? এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর ক্ষমতা কি আগের মতো আছে? জোরে বলেন, আছে? সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসা? এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে। হ্যাঁ।
এখন যদি কেউ আল্লাহর শানে বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ ওয়াদা খেলাফি করতে পারে কিন্তু করে না, করে না বলছে পরে, আগে বলে দিয়েছে আল্লাহ ওয়াদা খেলাফি করতে পারে, মিথ্যা বলতে পারে, এতটুকু বলার সাথে সাথে তার ঈমান আর আছে? এরকম কথা বলে এটা আল্লাহর শানে আদব না বিয়াদবি? এই ধরনের বেয়াদবদের থেকে দূরে থাকবে। আমার প্রিয় রসুল রহমতুল্লাহ আলাইহি, সমস্ত নবীগণের ইমাম আকা মাওলা হুজুরে পুরনূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উচ্চস্বরে বলুন সাল্লাল্লাহু। ওই নবীর শানে যদি বলে নবী তো মরে মদিনার মাটির সাথে মিশে গেছে, উচ্চস্বরে বলুন না নাউজুবিল্লাহ। দেওয়ালের পিছনে কি আছে নবী এটাও জানে না। নবীর থেকে ইবলিশ শয়তানের জ্ঞান বেশি। এটা আল্লাহর নবীর শানে আদব না বিয়াদবি? দুই হাত তুলে বলেন না আদব না বিয়াদবি? তো নবীর শানে যখন বেয়াদবি করলো, আল্লাহ এবং রসুলের শানে জর্রা পরিমাণ বেয়াদবি করলে তার ঈমান বরবাদ, ঈমান ধ্বংস হয়ে গেলে আর গোড়া জিন্দেগির তাহাজ্জুদের নামাজের কোনো দাম আছে? ওই ইবলিশ শয়তানের লক্ষ লক্ষ বছরের ইবাদতের যেরকম কোনো দাম নাই, আল্লাহ রসুলের শানে, সাহাবা ইকরামের শানে, নবীগণের শানে, ওলি আবদালের শানে বেয়াদবি করলে তার গোড়া জিন্দেগির ইবাদত বরবাদ। এই জন্য খেয়াল রাখবেন, এখানে যে আমাকে বলা হয়েছে কোরআন হাদিসের আলোকে বর্তমান সমাজে ফিতনার অবসান, বলেছিলাম ফিতনা হলো দুই প্রকার। সংক্ষেপে আপনারা বুঝার জন্য, কিছু কিছু হলো দুনিয়াবি ফিতনা, দুনিয়াবি যেমন ওই বলেছিলাম বাইরে বাইরে মারামারি, জায়গা জমিন নিয়ে যুদ্ধ লড়াই, সীমানা নিয়ে মামলা মোকদ্দমা, এগুলি হলো দুনিয়াবি ফিতনা। এগুলো গুনাহ, তবে এটার দ্বারা ঈমান নষ্ট হবে না। কিন্তু আরেকটা ফিতনা কি বলেছিলাম? দিন ধর্ম নিয়ে, ইসলাম ঈমানের উপর ফিতনা, আল্লাহ রসুলের শানে বিয়াদবি, সাহাবা ইকরামের শানে বিয়াদবি, এটা হলো দিন ঈমানের সাথে দিন ঈমান নিয়ে ফিতনা, এটা বলো মারাত্মক, এটার দ্বারা ঈমান ধ্বংস হয়ে যায়। আল্লাহ যেন উভয় প্রকারের ফিতনা থেকে, দুনিয়ার ফিতনা, ঈমান ঈমানের ফিতনা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। উচ্চস্বরে বলুন না আমিন।
পঞ্জগার নামাজ সরকার পরিবর্তন হয়েছে, আরো হবে, কিন্তু পঞ্জগার নামাজ ইমানদার মুসলিম নরনারী পঞ্জগার নামাজ ঠিকভাবে আদায় করতে হবে, সময় মোতাবেক আদায় করতে হবে। যতক্ষণ হুঁশ আছে, জ্ঞান আছে, যতক্ষণ পর্যন্ত হুঁশ জ্ঞান আছে নামাজের ব্যাপারে কোনো ছাড় না। আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করবেন। আমাদের চট্টগ্রাম হলো মদিনাতুল আউলিয়া, এটা আল্লাহর ওলিদের শহর। চট্টগ্রাম সহ গোটা বাংলাদেশে, এ পাক ভারত উপমহাদেশে আমরা দ্বীন, ঈমান, ইসলাম, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত পেয়েছি কাদের মাধ্যমে? রাষ্ট্রপ্রধানের মাধ্যমে নয়। কোন রাজা মহারাজা, কোন প্রেসিডেন্ট, কোন প্রধানমন্ত্রী, কোন ডিসি আর ডিসি, কোন ডক্টর, কোন ইঞ্জিনিয়ার, কোন ব্যারিস্টারের মাধ্যমে নয়, সেনা প্রধানের মাধ্যমে নয়। বাংলাদেশ সহ গোড়া উপমহাদেশে আমরা ইসলাম পেয়েছি। ইসলাম, ঈমান, কোরআন, হাদিস, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি আজ প্রচার হয়েছে, আমরা আপনারা পেয়েছি, আমাদের পূর্বপুরুষরা পেয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না। তো যে আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত পেয়েছি, আল্লাহ রসুলের পরিচয় পেয়েছি, ওই ওলিদের শানে বেয়াদবি করলে তার ঈমান থাকবে? যাদের কারণে আমরা ঈমান ইসলাম পেলাম, যাদের কারণে কোরআন হাদিস পেয়েছি, যাদের কারণে নামাজ কলমা পেয়েছি, যাদের উসিলা, তাদের শানে বেয়াদবি করলে, তাদের মাজারে আগুন ধরিয়ে দিলে, তাদের সম্পর্কে বললে যে শাহে আমানতের কবরে মশারি কেন, মশাই কামড়ায় নাকি? আল্লাহর ওলিদের শানে এরকম কথা বলা আদব না বেয়াদবি? আল্লাহর ওলিদের মাজারে ওটা কি মশারি না ওটা গিলাফ? খানায় কাবা আপনারা তো অনেকেই হজ করেছেন, উমরা করেছেন। হজ উমরা না করলেও পিকচারে দেখেছেন আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহর মধ্যে গিলাফ আছে না? কোন রঙের গিলাফ? কালো রঙের। ওখানে সোনালী অক্ষরে আল্লাহর কোরআনের আয়াত লেখা আছে। আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে গিলাফ আছে না নাই? আছে। প্রত্যেক বছরে গিলাফ নতুন নতুন পরিবর্তন করা হয় হজের মৌসুমে। প্রত্যেক বছর এক একটা গিলাফের জন্য সৌদি সরকার হাজার নয় লক্ষ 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 রিয়াল খরচ করে এক একটা গিলাফ বানাতে। গিলাফ খানায় কাবার গিলাফ বানানোর জন্য আলাদা কারখানা নির্মাণ করেছে।
ওই খানায় কাবার গিলাফ যখন, আমি গুনাহগারও কয়েকবার দেখেছি হজের মৌসুমে, খানায় কাবার গিলাফ যখন চড়ানো হয়, নতুন গিলাফ যখন লাগানো হয়, মুসলিম বিশ্বের বড় বড় নেতারা উপস্থিত হয়। সৌদি আরবের রাজা বাদশাহ তো থাকে, মুসলিম বিশ্বের আরব দেশের আরো বড় বড় রাজা বাদশাহ উপস্থিত থাকে। ওইটা আমি দেখেছি। ওই খানায় কাবার গিলাফ তারা মাথায় করে নিয়ে যায়, সবাই মাথায় করে নিয়ে যায়। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আর নতুন গিলাফ যখন লাগায়, পুরাতন গত বছরের গিলাফ কি করে জানেন? ওটাকে সৌদি সরকার টুকরা টুকরা করে মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় পৃথিবীর বিভিন্ন রাজা বাদশার কাছে পাঠায় বরকতের জন্য। সবাই এটা বড় বড় রাজা বাদশাহ খানায় কাবার গিলাফকে বরকতের জন্য রাখে। খানায় কাবায় গিলাফ আছে। যদি কেউ বলে খানায় কাবায় মশারি কেন, মশাই কামড়ায় নাকি? এটা কি খানায় কাবার, এটা কি মশারি না গিলাফ? ঠিক খানায় কাবার গিলাফকে যদি কেউ মশারি বলে, আমার পেয়ারা নবীর রওজা শরীফ, এ আমাদের মাস্টার আবুল কাসেম, আপনারা অনেকে হজ করেছেন মাশাআল্লাহ, অনেক মুসল্লি, অনেক উপস্থিতি, আল্লাহ সকলের উপস্থিতি কবুল করুক। আমার নবীর রওজা শরীফে গিলাফ আছে নাই? জালি দিয়ে পরিষ্কার দেখা যায়, আপনারা গেলে আপনারাও দেখতে পারবেন। আল্লাহ যেন সবাইকে খানায় কাবার জিয়ারত, আমার নবীর রওজা শরীফের জিয়ারত আল্লাহ যেন সবাইকে নসিব করেন। খানায় কাবার গিলাফ হলো কালো, আর আমার নবীর রওজা শরীফের গিলাফ হলো সবুজ। খানায় কাবার গিলাফের মধ্যে কোরআনের আয়াত লেখা আছে, বিভিন্ন আয়াত সোনালী অক্ষরে। আমার নবীর রওজা শরীফের উপর যে গিলাফ আছে সবুজ, সবুজ রং, ওখানেও আয়াত লেখা আছে, কোরআনে পাকের আয়াত, সূরা। পেয়ারা নবীর রওজা শরীফের গিলাফকে যদি কেউ মশারি বলে, যে নবীর কবরে মশারি কেন, মশাই কামড়ায় নাকি, এটা আদব হবে না বেয়াদবি হবে? তাই আল্লাহর ওলিদের গিলাফ নিয়ে যদি কেউ ঠাট্টা করে, আল্লাহর ওলিদের মাজারে যদি হামলা করে, ওরা কি ইমানদার না বেয়াদব? ওটা কি মুসলমান না মুনাফেক? আপনারা দেখেছেন। এখন আপনাদেরকে আমি দলিল দিয়ে বুঝাতে হবে না, এখন অনলাইন মিডিয়ার যুগ, ফেসবুকের মধ্যে সব আপনারা দেখতেছেন। এই কিছুদিন আগে এই জালেমরা তওবা তওবা গোড়া গোড়া বিশ্বের মধ্যে ইসলামকে কলঙ্কিত করেছে, আলেম সমাজের কলঙ্ক। গালে দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, ওই আপনারা দেখেছেন ময়মনসিংহ মুর্শিদাবাদ দরবার, মুর্শিদাবাদ দরবারের মধ্যে মসজিদের মধ্যে বিশাল মসজিদ, শত শত মুসল্লি যেখানে নামাজ পড়ে আল্লাহকে সেজদা দেয়, আগুন জ্বালিয়ে দিয়েছে, কার্পেট জ্বালিয়ে দিয়েছে। এবং ওখান থেকে মুর্শিদাবাদ দরবার আস্তানা থেকে গরু ছাগল লুট করে নিয়ে যাচ্ছে, দেখছি পর্যন্ত রান্নার দেখছি পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে। এবার আপনারা বলেন, চুরি করা এটা কি ইসলাম? লুটপাট করা এটা কি ইসলাম? না, এটা জুলুম। এদের আবার ইসলামের, এরা আবার সবাই ইসলামী দলের বড় বড় নেতা, এরা আবার কোরআন হাদিসও পড়েছে। এরা দাবি করে আমরা মুহতামিম মুফতি। মাজারে হামলা করছে, শাহপরানের মাজারে, আল্লাহর ঘরে পর্যন্ত। আপনারা দেখেছেন কিছুদিন আগে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, আরো দিন ছিল জুমার দিন। দিন কি? জুমার দিন। বিশ্বের মুসলমানের জন্য কত বড় ইবাদতের দিন। বিশ্বের মুসলমানের জন্য জুমার দিনকে আমার নবীদের দিন বলেছে। সাহাসিত্তার হাদিস, সুনান ইবনে মাজাহ। গোড়া সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহ বলেন না? ওই জুমার দিনে জুমার নামাজের সময় বাইতুল মুকাররম জাতীয় মসজিদে মুসল্লিদের মধ্যে দুই গ্রুপ, দুই গ্রুপে জুতা মারামারি, জুতার বাক্স মারামারি। এখন তো অনলাইন, গোড়া ফেসবুকে গোড়া বিশ্বে চলে গেছে। আজ এই ইউরোপ দেশে, আমেরিকা, লন্ডনের খ্রিস্টান, ইহুদি, ইহুদি খ্রিস্টান, এরা কি ইসলামের মুসলমানের পক্ষে না শত্রু? এরা কি আমাদের বন্ধু না শত্রু?